ঈদ অফার চলতেছে মক্কা মদিনা কার হাটে মাত্র 10 লাখ টাকা।
10 লাখ।
এরপরে ভাইদেরকে বলতেছি আসেন বসেন, আমাদের শোরুম ভিজিট করেন, গাড়ি দেখেন, আশা করি দাম কমবো ইনশাল্লাহ।
মডেল 4, হ্যাঁ অরিজিনাল, এখনো অরিজিনাল বিবিডি ইঞ্জিন, সানরুফ সহ বডি কিট স্বয়ংসহ এস গ্রেড একটা গাড়ি, এক্স নোহা, মাত্র 3.5 লাখ, 3.5 লাখ।
দেখেন ভাই অরিজিনাল ভাবে আছে, অরিজিনাল। 3.5 লাখ টাকা ফারুক ভাই, মাত্র 3.5 লাখ টাকা ভাই। মানবতার সেবা অ্যাম্বুলেন্স, 5-এর মডেল, 6-এর রেজিস্ট্রেশন।
মানবতার সেবা। হ্যাঁ,
দেখেন একদম পারফেক্ট একটা স্বয়ংসম্পূর্ণ গাড়ি, আপনি একেবারেই সীমিত দামে আজকে পেয়ে যাবেন, একবারে কম দামে ভাই।
cami jip,
cami jip আপনার অরিজিনাল গেটআপের গাড়ি, অরিজিনাল ভাবে আছে, অরিজিনাল ইঞ্জিন গিয়ার, গাড়ির ভিতরে কোনো রকম কোনো কাজ নাই, এসি ইঞ্জিন গিয়ার বক্স একদম ফ্রেশ, নিবেন আর চালাবেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
5-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, x corolla.
অরিজিনাল। হ্যাঁ, x corolla
জি ভাই, আজকে পানির দামে গাড়ি, x corolla দামে Premio, 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, একদম পানির দামে চলতেছে মক্কা মদিনা কারহাটে গাড়ি।
পানির দামে, দামে নাকি? হ্যাঁ,
জি ভাই,
পানির দামে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন? আর আপনার মাধ্যমে জানতে চাই যে আমাদের দর্শক ভাইরা কেমন আছে, কে কোথায় থেকে আমাদের লাইভটা দেখতেছেন, সকল ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাইয়ের কাছে একটা অনুরোধ রইল, একটা করে লাইক আর শেয়ার দিয়ে আমাদের সাথে পাশে থাকেন ইনশাল্লাহ। আর আমাদের ভিডিওটা দেখেন, কমেন্টসের মাধ্যমে জানাই দেন আমাদের কালেকশন কেমন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, তো আজকে শুরু করবো এক্স নোয়া দিয়ে।
এক্স নোয়া দিয়ে ভাই, 2-এর মডেল, 2002-এর মডেল, 7-এ রেজিস্ট্রেশন, গাড়িটা একদম ফ্রেশ অবস্থাতে আছে, অরিজিনাল কন্ডিশন।
এক্স নোয়া পাল কালার, হ্যাঁ একেবারে ফ্রেশ, Original condition.
জি ভাই, পেপারস রানিং ফেল আছে, আমি করে দেবো ভাই।
পেপারগুলো কি অবস্থায় ভাই? করে দিবেন?
জি অরিজিনাল।
হ্যাঁ, পেপারস ফেল আছে, রানিং করে দিবে। এই অবস্থায় গাড়িটা নিতে পারেন, খুব ভালো একটা গাড়ি ইনশাল্লাহ। ভিতরে কিন্তু সম্পূর্ণ বিস্কিট কালার, দেখুন বিস্কিট কালার, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো আছে ইনশাল্লাহ, দেখতে পারেন। গাড়িটা কিন্তু মূলত অনেক সুন্দর। 11 সিরিয়াল ভাই।
জি ভাই,
হ্যাঁ, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নেই। হ্যালো ভাই,
কোনো মারপিট কিছু নাই। এই যে দেখেন পিছনে গ্লাস অরিজিনাল,
অরিজিনাল মডেল 2002।
2-এর মডেল, 7-এ রেজিস্ট্রেশন, অরিজিনাল গেটআপে আছে গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, কাগজ রানিং ফেল আছে, আমি করে দিব ভাই।
হ্যাঁ,
আজকে দাম দিছিলাম 10.5 লাখ ভাই, 10 লাখ টাকা, 10 লাখ টাকা।
আজকের জন্য 50,000 স্যার, 10 লাখ
ঈদ অফার চলতেছে মক্কা মদিনা কার হাটে মাত্র 10 লাখ টাকা। এরপরে ভাইদেরকে বলতেছি আসেন বসেন, আমাদের শোরুম ভিজিট করেন, গাড়ি দেখেন, আশা করি দাম কমবো ইনশাল্লাহ। আসেন।
ইনশাল্লাহ। আমাদের পাশে আরো একটা,
আর একটা ভাই, 4-এর মডেল, 7-এ রেজিস্ট্রেশন, সানরুফ মুন্ডপ সব ওকে, অরিজিনাল ভাবে আছে, অরিজিনাল গেটআপে গাড়ি,
হ্যাঁ হ্যাঁ, বডি কিট স্বয়ংসম্পূর্ণ, সানরুফ মুনরুফ সহ একটা গাড়ি, সেন্ট্রাল এসির এক্স নোয়া, একদম লাখে এক পিস বললেই চলে। এই গাড়িটা দেখতে পারেন, সামনে পিছিয়ে গ্লাস থেকে শুরু করে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা সাইড কিন্তু ওভারঅল ফ্রেশ এবং বডি কিট স্বয়ংসম্পূর্ণ, SI S গ্রেডের গাড়ি, খুব দারুণ গাড়ি ইনশাল্লাহ। মডেল 4,
দেখেন ভাই, অরিজিনাল ভাবে আছে, অরিজিনাল।
অরিজিনাল, এখনো অরিজিনাল বিবিডি ইঞ্জিন, সানরুফ সহ বডি কিট স্বয়ংসহ এস গ্রেড একটা গাড়ি, এক্স নোহা 4-এর মডেল।
এক্স নোয়া ভাই, 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, গাড়ি একদম ফ্রেশ, কোন রকম কোনো খোলা কাটা মায়ের পিঠ কিচ্ছু নাই।
হ্যাঁ হ্যাঁ,
সামনে পিছে গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা সাইডের গ্লাসও অরিজিনাল ভাবে আছে।
অরিজিনাল। দাম কত রাখছেন?
অরিজিনাল ইঞ্জিন গিয়ার ভাই, অরিজিনাল ইঞ্জিন গিয়ার।
দাম কত রাখছেন
দাম ভাই 13 লাখ টাকা, আজকে 20,000 কম, 12 লাখ 80।
আজকের জন্য বলেন? 12 লাখ 80, 12 লাখ 80
জি ভাই, 12 লাখ 80। এরপরেও বাইরে আসলে বসলে আমরা আরো কিছু সম্মান করতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ, ওয়াগনার,
ভাই সুজুকি ওয়াগনার 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র সব কমপ্লিট, গাড়িটা নিবেন আর চালাইবেন ইনশাল্লাহ, একদম সীমিত আজকে, একদম সীমিত।
হ্যাঁ কমপ্লিট, অল অপশন অটো, একদম সীমিত।
জি ভাই, মাত্র 3.5 লাখ টাকা ফারুক ভাই, মাত্র 3.5 লাখ টাকা ভাই।
হ্যাঁ, মাত্র 3.5 লাখ, 3.5 লাখ, মানবতার সেবা।
মানবতার সেবা অ্যাম্বুলেন্স, 5-এর মডেল, 6-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, সুজুকি, ইসুজু, ইসুজু, হ্যাঁ চারটা চাকা একবার নতুন।
দেখেন ই সুজুকি, চাক্কা চারটে চাক্কাই নতুন ভাই,
দেখুন এইটা কিন্তু দারুণ একটা গাড়ি, মানবতার সেবা অ্যাম্বুলেন্স যারা নেবেন, চারটা চাকা একবার নতুন। আমরা ভিতরে লোকটা একটু দেখাই দিই। দেখুন যা দরকার আপনার সব কিছু কিন্তু আছে এই গাড়িটাতে, ইনশাল্লাহ নিতে পারেন।
এসি, অক্সিজেন সিলিন্ডার সব কমপ্লিট।
হ্যাঁ, সব কমপ্লিট। ইসুজু, ইসুজু একটা গাড়ি অ্যাম্বুলেন্স, এটা মডেল কত ভাই?
জি ভাই, ভাই মডেলটা হচ্ছে 5-এর 6-এর রেজিস্ট্রেশন, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স খুব ভালো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
হ্যাঁ, একদম পারফেক্ট একটা স্বয়ংসম্পূর্ণ গাড়ি, আপনি একেবারেই সীমিত দামে আজকে পেয়ে যাবেন, একবারে কম দামে। ভাই বলছি যে ঈদ অফার, ঈদ অফার চলতেছে মক্কা মদিনা কার হাটে।
কত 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 ভাই, কত
গাড়ির দাম দিছিলাম ভাই 7 লাখ টাকা, আজকে 7 লাখ টাকা দরকার নাই ভাই।
আজকে?
মানবতার সেবা, আমিও চাই মানুষের সাথে পাশে থাকার জন্য এবং স্বল্প বাজেটে ভাইয়েরা যাতে গাড়ি কিনতে পারে।
কত বলেন?
আজকে মাত্র 6 লাখ 80 ভাই, 6.5 লাখ, 6.5 লাখ টাকা অ্যাম্বুলেন্স, আবার 52 টাকা ট্যাক্স টোকেন, মাত্র 6.5 লাখ টাকা।
6 লাখ 80, 6.5 লাখ, 6.5 লাখ, আয়কর মুক্ত, আয়কর মুক্ত, 6.5 লাখ।
জি ভাই, জি ভাই।
হ্যাঁ, তারপরে পাশে আছে আমাদের Mitsubishi L200,
ভাই L200 L double cabin carry boy, L200
200 double cabin carry boy L200। দেখুন এইটা নিতে পারেন, খুব সুন্দর গাড়ি, যাদের ডাবল কেবিন গাড়ি দরকার এই গাড়িটা নিতে পারেন। এটা কিন্তু মূলত সিএনজি করা, দেখেন সিএনজি করা, খুব ভালো একটা গাড়ি, ডাবল কেবিন ক্যারি বয়, এই গাড়িটা নিতে পারেন। হ্যাঁ, মিৎসুবিশি ডাবল কেবিন ক্যারি বয়,
Mitsubishi double cabin carry boy, 5-এর model, 6-এর registration, গাড়িটা একদম অরিজিনাল ভাবে আছে, অরিজিনাল গেটআপের গাড়ি, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স খুব ভালো, গাড়ির ভিতরে কোনো রকম কোনো কাজ নাই, খোলাকাটা মারপিট কিচ্ছু নাই, ফ্রেশ অবস্থাতে আছে।
হ্যাঁ খুব ভালো। হ্যাঁ,
এই গাড়িটার দাম দিছিলাম ভাই 5 লাখ, আজকের জন্য 80,000, 5 লাখ 80, 5 লাখ 80।
80,000, 5 লাখ 80। হ্যাঁ, অ্যাভেঞ্জা, অ্যাভেঞ্জা, হ্যাঁ হ্যাঁ,
অ্যাভেঞ্জার 9-এর মডেল, 9-এর রেজিস্ট্রেশন, এই গাড়িটার দাম দিছিলাম মাত্র 10 লাখ, 10 লাখ ভাই।
10 লাখ, 10 লাখ।
কিয়া এক্সপোর্টেস, কিয়া এই গাড়িটার দাম ভাই যেমনে আছে কাগজ যেমনে আছে এমনে আজকে ভাই 8.5 লাখ টাকা, 8.5 লাখ।
Kia zip স্পোর্টস, কেয়া স্পর্টেজ 8.5 লাখ, 8.5 লাখ। হ্যাঁ, cami jip.
cami jip আপনার অরিজিনাল গেটআপের গাড়ি, অরিজিনাল ভাবে আছে, অরিজিনাল ইঞ্জিন গিয়ার, গাড়ির ভিতরে কোনো রকম কোনো কাজ নাই, এসি ইঞ্জিন গিয়ার বক্স একদম ফ্রেশ, নিবেন আর চালাবেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, Original colour.
ছোটখাটোর মধ্যে একদম টিপটপ কন্ডিশনের একটা গাড়ি।
দাম কত বলেন?
দাম আজকে একেবারেই সীমিত ভাই, 6.5 লাখ দিছিলাম, আজকে 6 লাখ, 6 লাখ।
কত? 6 লাখ। আজকে 6 লাখ।
বাচ্চা নোয়া, বাচ্চা নোয়া, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোন রকম খোলাকাটা মারপিট কিচ্ছু নাই, একদম অরিজিনাল ভাবে আছে।
বাচ্চা নোয়া, একদম টনটনা বডি।
এই গাড়ির দাম আজকে মাত্র 6 লাখ টাকা।
হ্যাঁ, 6 লাখ।
জি ভাই, সিয়া হোন্ডা সিআরবি, সিআরবি আজকে এই গাড়ির দাম একেবারেই সীমিত ভাই।
হোন্ডা সিআরবি একেবারে সীমিত।
রাজকীয় গাড়ি, সানরুফওয়ালা গাড়ি, নির্বাচনও করতে পারবেন এই গাড়িতে বৈশা।
হ্যাঁ,
জি ভাই, 99 মডেল, 2003 এর registration, original engine gear, AC engine gear box খুব ফ্রেশ, একদম ফ্রেশ।
খুব ফ্রেশ। হ্যাঁ, দাম কত বলেন?
কাগজ রানিং ফেল আছে, আমি কইরে দিব আজকে, কাগজ কইরে দিয়া ভাই 6.5 লাখ টাকা, 6 লাখ 20, 6 লাখ 20।
ওইটা দিয়া 6.5 লাখ, 6 লাখ 20, 6 লাখ 20।
জি ভাই। এরপরে ভাই আমাদের কাছে অসংখ্য গাড়ি আছে, আপনারা চলে আসেন আমাদের মক্কা মদিনা কারহাট, নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুরে।
হ্যাঁ হ্যাঁ
আপনার স্বপ্নের গাড়ি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। আপনি যে কোনো বাজেট নিয়ে আমাদের শোরুমে আসেন, আমাদের শোরুম ভিজিট করেন, ইনশাল্লাহ আপনার স্বপ্নের গাড়ি আমাদের থেকে পাবেন।
হ্যাঁ, Prado আছে, B6 GTI shape আছে, Prado আছে। দেখেন এখানে কিন্তু অসংখ্য ধরনের গাড়ি আছে। এই যে Prado, 3-এর মডেল Prado 18 লাখ। তারপরে আপনার হুন্ডাই H1 আছে দুইটা। তারপরে আপনার ভোমা করোনা আছে। ভোমা করোনাটা কত ভাই?
ভুমা করোনা ভাই পেপারস রানিং ফেল আছে, যেমনে আছে এমনে 2,60,000।
2 লাখ 60, 2 লাখ 60।
জি ভাই। ভাই হুন্ডা H1 দুইটা গাড়ি আছে আমার কাছে, একটা এই গাড়িটা হচ্ছে 8-এর মডেল, ওই গাড়িটা হচ্ছে সরি এটা হচ্ছে 12-র মডেল, ওইটা হচ্ছে 8-এর মডেল।
হ্যাঁ, 12 মডেল, আর ওইটা হলো 8-এর মডেল।
জি ভাই, এই গাড়িটার দাম দিছি আমি পেপারস কমপ্লিট, গাড়ি একদম কমপ্লিট না, এটা 11.5 লাখ, আর ওইটা দিছি ভাই 10.5 লাখ, 10.5 লাখ।
11.5 লাখ না 11 লাখ, 11.5 লাখ, 10.5 লাখ। হ্যাঁ, চুরি বিস্তা
চুরি বিস্তা পেপার যেমনে আছে এমনে, এই গাড়িটার দাম দিছিলাম আমরা কত, 5,60,000 টাকা, যেমনে আছে এমনে 5,60,000।
5 লাখ 60, 15 সিরিয়াল, কাগজটা ফেল অবস্থায়। তারপরে Probox, x corolla, হ্যাঁ,
এরপরে ভাই Probox x corolla ভাই 5-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, x corolla কই মাছের জান, গরিবের বন্ধু, ঠিক আছে, গরিবের বন্ধু।
5-এর মডেল, 13 রেজিস্ট্রেশন। ওই মাছের জান, গরিবের বন্ধু।
জি
দেখেন গাড়ি সেই লেভেলের গাড়ি। 33 সিরিয়াল ভাই, 33 সিরিয়াল, 13তে রেজিস্ট্রেশন।
33 সিরিয়াল, 13-তে রেজিস্ট্রেশন গাড়ি, 13-তে। জি ভাই, একদম টিন বডি, টিন বডি ভাই, টিন বডি, একদম টিন বডি
হ্যাঁ, 33 সিরিয়াল গাড়ি, টিন বডি, একেবারে টিন বডি। হ্যাঁ, এই গাড়িটা নিবেন, 5-এর মডেল, 33 সিরিয়াল, একেবারে ফুল ফ্রেশ একটা গাড়ি ইনশাল্লাহ। আসেন যারা গাড়ি নেবেন। আর এটা মডেল 5।
ভাই, 5-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, x corolla.
হ্যাঁ, x corolla
জি ভাই, আজকে পানির দামে, পানির দামে গাড়ি, ঠিক আছে ভাই,
পানির দামে। হ্যাঁ বলেন,
করে দেন না আবার দাম শুনা ভাই।
না
12.5, 12.5 ভাই।
12.5, 12.5,
ঈদ উপলক্ষে 30,000 কম, 12 লাখ 20, 12 লাখ 20 ভাই।
12 লাখ 20, 12 লাখ 20, 5-এর মডেল, 33 সিরিয়াল, Premio এক্স করোলার দামে নাকি
জি ভাই। ভাই Premio, জি x corolla র দামে Premio, 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, একদম পানির দামে চলতেছে মক্কা মদিনা কারহাটে গাড়ি।
পানির দামে।
জি ভাই।
দেখেন Premio 3-এর মডেল, 23 সিরিয়াল, আজকে পাবেন এক্স করোলার দামে। পাল কালার, ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার। দেখুন খুব দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন, আসতে পারেন।
জি
Premio যারা চাচ্ছেন এই গাড়িটা নিবেন, এক্স করোলার দামে Premio, 23 সিরিয়াল, খুব দারুণ গাড়ি Premio.
Premio ভাই, 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, গাড়ি একদম গেটআপ সম্পন্ন গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
Premio তো বোঝেন, রাজকীয় গাড়ি ভাই।
হ্যাঁ,
গাড়ির ভিতরে কোনো রকম কোনো কাজ নাই, নিবেন আর চালাবেন মাশাল্লাহ। পেপারস রানিং ফেল আছে, আমি কইরে দিব আজকে, কইরে দিয়া ফারুক ভাই 13 লাখ টাকা, 13 লাখ টাকা আজকে।
করে দিবেন। কত? 13 লাখ,
13 লাখ দরকার নাই, 40,000 টাকা মাইনাস, মাত্র 12 লাখ 60 ভাই, 12 লাখ 60।
12 লাখ 60, 12 লাখ 60। কথা বলার সুযোগ আছে,
কথা বলার সুযোগ কি, একেবারে টাকা নিয়ে চলে আসেন 12 লাখ 60। কেউ দিতে পারবো না মক্কা মদিনা ছাড়া 12,60,000 টাকা Premio কেউ দিতে পারবো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
একবার হোতায় দিছে ইনশাল্লাহ।